আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন পদে পদাধিকারী কিছু ব্যক্তির সম্পর্কে। তাই এই ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য এবং এই সম্পর্কিত আমরা 46টি কোশ্চান ডিসকাস করব। তো আজকের প্রথম প্রশ্ন, ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যান কে? সঠিক উত্তর অপশান বি অজয় কুমার রয়েছেন ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে? সঠিক উত্তর অপশান সি জ্ঞানেশ কুমার। পরের প্রশ্ন, ভারতের বর্তমান আরবিআই গভর্নর কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ সঞ্জয় মলহোত্রা। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশান সি ডক্টর এস জয়শঙ্কর। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? তাহলে সঠিক উত্তর অপশান বি নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী কে রয়েছেন? রাজনাথ সিং, অমিত শাহ, নীতিন গডকরি নাকি পীযূষ গোয়েল? সঠিক উত্তর অপশান বি অমিত শাহ। পরের প্রশ্ন, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? নির্মলা সীতারমন, অরুণ জেটলি, রাজীব কুমার নাকি অনিল চৌহান? সঠিক উত্তর অপশান এ নির্মলা সীতারমন রয়েছেন ভারতের বর্তমান অর্থমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষামন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি রাজনাথ সিং। রাজনাথ সিং। পরের প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? তাহলে এখানে সঠিক উত্তর অপশান এ অশ্বিনী বৈষ্ণব হলেন ভারতের বর্তমান রেলমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রী কে রয়েছেন? শিবরাম সিং চৌহান, রাজীব কুমার, নীতিন গডকরি নাকি পীযূষ গোয়েল?
তাহলে সঠিক উত্তর অপশান এ শিবরাজ সিং চৌহান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী কে? ডক্টর হর্ষবর্ধন, জগৎ প্রকাশ নাড্ডা নাকি ধর্মেন্দ্র প্রধান নাকি রাজীব কুমার? সঠিক উত্তর অপশান বি জগৎ প্রকাশ নড্ডা। পরের প্রশ্ন, ভারতের বর্তমান লোকসভার স্পিকার কে? সঠিক উত্তর অপশান বি ওম বিড়লা। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর অপশান বি বি আর গাভাই। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি কে রয়েছেন? টি.ভি. সোমনাথন, অজয় শেঠ, সঞ্জয় মূর্তি নাকি শিবরাজ চৌহান? সঠিক উত্তর অপশান এ টি.ভি. সোমনাথন। পরের প্রশ্ন, ইসরো এর নতুন চেয়ারম্যান কে? সঠিক উত্তর অপশান বি ভি নারায়ণন হয়েছেন ইসরো এর নতুন চেয়ারম্যান। পরের প্রশ্ন, এসবিআই এর নতুন চেয়ারম্যান কে? এসবিআই এর নতুন চেয়ারম্যান কে? সঠিক উত্তর অপশান বি চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। পরের প্রশ্ন, রয়ের নতুন প্রধান কে? সামন্ত গোয়েল, পরাগ জৈন, অজিত দোভাল নাকি রাকেশ আস্তানা? সঠিক উত্তর অপশান বি পরাগ জৈন। পরের প্রশ্ন, ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঞ্জয় মূর্তি, অজয় শেঠ, শিবরাজ চৌহান, রাজীব কুমার। সঠিক উত্তর অপশান বি অজয় শেঠ ভারতের নতুন অর্থ সচিব। পরের প্রশ্ন, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? সঠিক উত্তর অপশান বি রেখা গুপ্তা। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? অনিল চৌহান, উপেন্দ্র দ্বিবেদী, বিপিন রাওয়াত নাকি বি আর গাভাই? সঠিক উত্তর অপশান বি উপেন্দ্র দ্বিবেদী হলেন বর্তমান সেনাপ্রধান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তর অপশান বি অজিত দোভাল। পরের প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে?
সঠিক উত্তর অপশান বি আর ভেঙ্কটরামানি হলেন ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সেবি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর অপশান সি তুহিনকান্ত পান্ডে। পরের প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারম্যান কে? সুমন বেরি, রাজীব কুমার, অমিতাভ কান্ত নাকি অজয় কুমার? সঠিক উত্তর অপশান এ সুমন বেরি। পরের প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান সিইও কে? অজয় কুমার, বিভিআর সুব্রমণ্যম, অমিতাভ কান্ত নাকি শিবরাজ সিং? সঠিক উত্তর অপশান বি বিভিআর সুব্রমণ্যম। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর option B doctor Samir V Kamat. পরের প্রশ্ন, ভারতের বর্তমান রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান কে রয়েছেন? এ কে মিত্তল, সতীশ কুমার, ভি কে যাদব নাকি অশ্বিনী বৈষ্ণব? সঠিক উত্তর অপশান বি সতীশ কুমার। পরের প্রশ্ন, ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি অনিল চৌহান। অনিল চৌহান হলেন ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ। পরের প্রশ্ন, এনআইএ বর্তমান ডিরেক্টর জেনারেল কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি সদানন্দ বসন্ত ডেট হলেন এনআইএ বর্তমান director general, National Intelligence Agency. পরের প্রশ্ন, সিএজি এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি সঞ্জয় মূর্তি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? রাকেশ আস্তানা, প্রবীণ সুদ, অজয় কুমার নাকি সমন্ত গোয়েল? সঠিক উত্তর অপশান বি প্রবীণ সুদ। পরের প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ধর্মেন্দ্র প্রধান, হর্ষবর্ধন, জগৎপ্রকাশ নড্ডা নাকি নির্মলা সীতারমন? সঠিক উত্তর অপশান এ ধর্মেন্দ্র প্রধান। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের এয়ার চিফ মার্শাল কে রয়েছেন?
সঠিক উত্তর অপশান বি অমরপ্রীত সিং রয়েছেন ভারতের বর্তমান এয়ার চিফ মার্শাল। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর অপশান এ টি.এস. শিবজ্ঞানম হলেন কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতি। পরের প্রশ্ন, ভারতের বর্তমান নৌবাহিনী প্রধান কে? তাহলে নৌবাহিনীর প্রধান হলেন বর্তমান দীনেশ কুমার ত্রিপাঠী, অপশান বি। পরের প্রশ্ন, ভারত বর্তমান এলআইসি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর অপশান বি সিদ্ধার্থ মোহান্তি হলেন বর্তমান এলআইসির চেয়ারম্যান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান নাবার্ড চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর অপশান এ শ্রী সাজি কেভি হলেন নাবার্ডের বর্তমান চেয়ারম্যান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বিসিসিআইয়ের চেয়ারম্যান কে রয়েছেন? সৌরভ গাঙ্গুলি, জয় শাহ, রজার বিনি, রাজীব শুক্লা। সঠিক উত্তর অপশান সি রজার বিনি হলেন বিসিসিআইয়ের বর্তমান চেয়ারম্যান এবং জয় শাহ হলেন আইসিসি বোর্ডের বর্তমান চেয়ারম্যান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যান কে রয়েছেন? অরুণ শাহ, এস গোপাল কৃষ্ণন, অজয় কুমার নাকি বি আর গাভাই? সঠিক উত্তর অপশান বি এস গোপাল কৃষ্ণন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান কে? রেখা শর্মা, প্রতিভা পাটিল, সুষমা স্বরাজ নাকি নির্মলা সীতারমন? সঠিক উত্তর অপশান এ রেখা শর্মা হলেন ভারতের জাতীয় মহিলা কমিশনের বর্তমান চেয়ারম্যান। পরের প্রশ্ন, ভারতের বর্তমান ইডি ডিরেক্টর কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি রাহুল নবীন। পরের প্রশ্ন, ভারতের বর্তমান সিআরপিএফের ডিরেক্টর জেনারেল কে? ভিতুল কুমার, রাকেশ আস্তানা, দীনেশ কুমার নাকি উপেন্দ্র দ্বিবেদী? সঠিক উত্তর অপশান এ ভিতুল কুমার। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বিএসএফের ডিরেক্টর জেনারেল কে রয়েছেন?
সঠিক উত্তর অপশান বি দলজিৎ সিং চৌধুরী হলেন ভারতের বর্তমান বিএসএফের ডিরেক্টর জেনারেল। পরের প্রশ্ন, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কে? তাহলে PT Usha হচ্ছেন ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্ট। তাহলে আজকের শেষ প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হিসাবে কে নিয়োগ হলেন সম্প্রতি? তাহলে সঠিক উত্তর অপশান সি CP Radhakrishnan হলেন ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি, যিনি সম্প্রতি নিয়োগ হয়েছেন, CP Radhakrishnan. এটি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা ক্লাসটি আজকে এখানেই শেষ করছি। Thank you everyone.